গতকাল দেখেছিলে আমরা অনেক কষ্ট করে ফাইনালি চেন্নাই স্টেশনে পৌঁছে গেছি। তো এই দেখো এখন হচ্ছে আমরা স্টেশনের ভিতরের দিকে ঢুকবো, লাগেজ ট্যাগেজ রেখে আর কি এক জায়গায় বসবো। আর আমাদের ট্রেন হচ্ছে সন্ধ্যে 7টায়, আর ট্রেনটা কিন্তু সারা রাত যাবো ট্রেনে, পরের দিন সকালে থেকে রাত পর্যন্ত, রাতে 11:30টায় আর কি ট্রেনটা হাওড়ায় পৌঁছাবে। তো তারপরে এই যে ব্যাগ চেকিং করতে হবে, তো এখন হচ্ছে আমাদের ব্যাগগুলো আর কি চেকিং করতে দিয়েছে। তোমাদের দাদাভাই ওই দিক থেকে দিচ্ছে আর আমি এই দিক থেকে ধরবো বলে দাঁড়িয়ে আছি। তো আমাদের ব্যাগ আসছে না, ব্যাগ আসছে না, ফাইনালি একটা লাগেজ এসছে, এখনও কিন্তু একটা বড় লাগেজ বাকি রয়েছে। আমি তোমাদের দাদাভাইকে বলছি তাড়াতাড়ি আসো, ওই লাগেজটা আমার পক্ষে নামানো সম্ভব না। তো তোমাদের দাদাভাই এসে নামালো। আর এই দেখো চেন্নাই স্টেশনে কত ভিড় দেখেছো, কত লোকজন। আর স্টেশনটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, কিন্তু বৃষ্টি হয়েছিল যেহেতু আমরা আসার আগে, সে কারণে একটু ঠান্ডা হয়েছিল। আর তোমাদের দাদাভাই এখানে টাইম দেখছে।
আমি কিন্তু টাইম দেখছিলাম না, আমি দেখছিলাম ট্রেনটা কনফার্ম হয়েছে কি না। তো দেখলাম এই পর্যন্ত আরএসি টিকিট, মানে আমাদের তিনটে টিকিট কাটা ছিল, তার মধ্যে একটা সিট সম্পূর্ণ হয়েছে আর একটা হাফ সিট। তো সমস্যার মধ্যে পড়ে গেলাম। তো দেখা যায় ট্রেনে উঠে কিছু ব্যবস্থা করতে হবে। আমরা অনেকটা আগে চলে এসেছিলাম, আমরা আর রিস্ক নিইনি আজকে। তো আমি দেখলাম, তো ট্রেনে যখন এসেছি তো আশেপাশে পরিবেশটা তোমার সঙ্গে একটু শেয়ার করবো। আমি ওকে বললাম যে তুমি একটু চলো আমার সঙ্গে, বাইরে চলো। বললো না আমি বাইরে যাবো না। তো আমার ছেলে আরও দুজনে মিলে ভিতরে থাকলো আর আমি একাই বেরিয়ে পড়লাম তোমার সঙ্গে শেয়ার করার জন্য। এই দেখো বন্ধুরা, চেন্নাইয়ের মানে স্টেশনের আশেপাশে পরিবেশটা কত কেমন, তো কত সুন্দর দেখো। এই মানে বিল্ডিংগুলো দেখে কি সুন্দর লাগছে, মানে খুব ভালো লাগছে। এই জন্য আমি ভালো করে এটা রেকর্ডিং করলাম। এটা হচ্ছে যে চেন্নাই কর্পোরেশন মানে বিল্ডিংটা, তো খুবই সুন্দর, তাই না? অনেক বড় বিল্ডিং আর দেখতে খুব ভালো লাগছে। আর এটা রাস্তা, রাস্তার পাশেও একটা এদিকে বিল্ডিং আছে কিসে সেটা অতটা আমি জানি না। তো তোমরা দেখো, খুব ভালো লাগবে। আগের দিনে টিকিট কনফার্ম হয়েছিল আমার তিনজনেরই, কিন্তু আমরা সেদিন ট্রেনে উঠতে পারিনি। আজকে আমরা ট্রেনে উঠবো। আজকে আবার দেখো টিকিটটা কনফার্ম সেরকমভাবে হলো না, কত কষ্ট করে যেতে হবে আমাদের, তাই না? আর এই চেন্নাই স্টেশনের এই পাশে একটা গলি আছে, সেখানে দেখলাম মানে পুরনো সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, পুরনো যত রকমের জিনিস। দেখো সিডি ক্যাসেট, তার হচ্ছে টেপ বক্স, তার হাবিজাবি নানা ধরনের জিনিস, সব পুরনো জিনিস, ঘড়ি, সব কিছু এখানে বিক্রি হচ্ছিলো দেখলাম। তো খুব ভালো লাগলো দেখে এগুলোই। আর এটা হচ্ছে চেন্নাই স্টেশন, অনেকটাই বড় আর খুবই সুন্দর একটা মডেল, মানে দেখতে খুব ভালো লাগছে আমার। এই দেখো বন্ধুরা, চেন্নাই স্টেশন এটা। তোমরা অনেকে এসছো এখানে, কিন্তু নিশ্চয়ই জানি, আমি ফার্স্ট টাইম এলাম তো তাই তোমার সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার এখান থেকে ট্রেন রাইট টাইমে ছেড়ে দিয়েছে। আর এই এখন মানে খুব কষ্ট করে আমরা যাচ্ছি, একটা সিটের উপরে তিনজনে বসে আছি।
আমার ভাই বলে দিয়েছিলো যে ট্রেনে উঠে টিটি যখন আসবে তখন টিটিকে বলতে যে ব্যাপারটা, তারপরে টিটি ঠিক ব্যবস্থা করে দেবে। তো দেখা যাক, আমরা টিটির অপেক্ষায় আছি। তারপরে জায়গা হলে খুব ভালো। আর খাবারটা একটু খেয়ে নিই। তা বারবন বিস্কুট ছেলে খুব পছন্দের, সেটা খাচ্ছে। আর আমি পাউরুটি কিনেছিলাম, পাউরুটি তার সঙ্গে মানে আমার মামা শ্বশুর দিয়েছিলো এই জিনিসটার নামটা ঠিক ভুলে গেছি, তো এগুলো আমরা একটু খেয়ে নিলাম। তো এবার দেখি টিটি কোন আসছে, টিটিকে বলে যে মানে সেটার ব্যবস্থা করতে হবে। টিটি না আসায় আমি মানে একটা আলাদা সিটে থাকলাম একটা অন্য লোকের সঙ্গে, অপরিচিত, যাই হোক। আর তোমাদের দিদিভাই আর ছেলে একটা সিটে থাকলো। তো রাত্রে যখন মোটামুটি একটা বাজছে যখন, তখন দেখি টিটি এসে ডাকছে আমাকে। তো বললো তুমি 71 নম্বর সিটে চলে যাও, ওখানে ওই সিটটা তুমি শুয়ে পড়ো। তো সত্যি খুব ভালো লাগলো, নাহলে কিন্তু কষ্ট করে রাতটা আমাদের কাটতে হতো। সেখানে আমি তোমাদের দিদিভাইকে পাঠিয়ে দিলাম, আর এই যে এই সিটটাতে যেখানে তোমার দিদিভাই ছিল সেখানে আমি আর আমার ছেলে থাকলাম। তো দেখুন বন্ধুরা, সকাল হয়ে গেছে, আর কিন্তু বৃষ্টি, মেঘলা মেঘলা ওয়েদার, একটু একটু বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছে। আর খুব সুন্দর মানে পরিবেশ, আমার তো জানলা ধারে থেকে দেখতে খুব সুন্দর লাগে বাইরের পরিবেশটা, আর একই রকম পরিবেশ। আর এই জলের মধ্যে দেখলাম শাপলা টাইপের গাছগুলো হয়েছে, তো খুব ভালো লাগলো দেখে। তো চলো বন্ধুরা, এবার আমরা এগিয়ে চলি। তারপরে বৃষ্টি হয়েছিল, দেখো বন্ধুরা কোন বৃষ্টি হচ্ছে ওদিকে। আর ট্রেনের মধ্যে আমাদের সমস্যা একটা, সেটা হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে খুব সমস্যা হয়। যেমন হচ্ছে আমার ছেলে তো কিছু খেতে চায় না ট্রেনের খাবার, ট্রেনের ভাত, ট্রেনের কিছু খেতে চায় না। সেরকম আমরাও কিছু খেতে ভালোবাসি না ট্রেনের খাবার। তো যেগুলো নিয়ে গেছিলাম সেগুলোই খাওয়া হলো। আর এখানে আন্ডা বিরিয়ানি, তার চিকেন বিরিয়ানি, হাবিজাবি সব পাওয়া যায়, তো একদম বাজে। আর দেখো বন্ধুরা, বৃষ্টির পরে আমরা একটা সেতুর উপরে দাঁড়িয়ে আছি, আর নিচে দেখো কত জল জমে আছে, লোকজন এই জলের মধ্যে দিয়েই যাওয়া আসা করছে। তোমার সঙ্গে এই জিনিসটা একটু শেয়ার করলাম, দেখো কত জল জমে আছে। তো চলো বন্ধুরা, আমরা এখন পৌঁছাই এখন দেখি। তো অবশেষে আমরা পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে, তখন বাজে প্রায় 1:45, মানে এখনও এই ট্রেনটাও লেট করে পৌঁছালো হাওড়াতে। আমাদের বাড়ি যাওয়ার জন্য হাওড়া থেকে আজিমগঞ্জ লোকাল বা শিয়ালদা থেকে শিয়ালদা লালগোলা লাইনের ট্রেন ধরে বাড়ি আসতে হয়। এই দেখুন আমরা চলে এসেছি শিয়ালদাতে। আমরা কিন্তু হাওড়াতে ট্রেনে উঠলাম না, কারণ হাওড়া থেকে ট্রেনের টাইম দেখলাম অনেকটা সকালে হয়ে যাচ্ছে, আর শিয়ালদা গেলে সেখান থেকে ট্রেনের টাইম হচ্ছে 3:45 রাত্রে। তো এই ট্রেনটা ধরলে সুবিধা হবে। তাই আমরা মানে হাওড়া থেকে তখন বাজে রাত্রি 2:15, সেই 2:15 সময় আমরা হাওড়া থেকে বেরিয়ে গেলাম। তো সেখান থেকে আমরা গাড়ি ধরলাম, মানে ইয়ে গাড়িগুলো, ট্যাক্সি গাড়িগুলো। তো সেই গাড়িতে করে আমাদেরকে পৌঁছে দিল শিয়ালদা। তো খুব ভয় লাগে, মানে আমার একটু ভয় ভয় লাগছিলো, কিন্তু কোনো ভয় কিছু ব্যাপার না। দেখলাম রাস্তায় প্রচণ্ড লোকজন ছিল অনেক। তো আমরা পৌঁছে গেছি দেখো বন্ধুরা শিয়ালদাতে। সেখানে টিকিট কেটে আমরা ট্রেনে উঠলাম, আর ট্রেনও ছেড়ে দিয়েছে রাইট টাইমে। তো অনেক কষ্ট করে আমরা অনেকটা পথ পেরিয়ে যাক বাড়ির কাছে এসে পৌঁছে গেছি মনে হচ্ছে এবার। তো এবার চলো, এখন তো রাত্রিবেলা তো খুব প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো একটু বসে বসে ঘুমিয়ে নিলাম। এই দেখো সকাল হয়ে গেছে, সূর্য উঠে গেছে, আর সেই কিন্তু একই রকম পরিবেশ, মানে যেখানেই যাওয়া যাক না কেন ট্রেনে করে জানলা দিকে কিন্তু সেই পরিবেশটা একই রকমই থেকে যায়, সবুজে সবুজ, তো এটা খুব ভালো লাগে। তো তারপরে আমরা নেমে গেলাম দেখো বন্ধুরা কাশিমবাজার স্টেশনে, আর ট্রেনটাও চলে গেল। এবার টোটো করে যাবো আমাদের বাড়িতে। তো আমাদের জার্নিটা ছিল মে মাসের 20 তারিখ থেকে জুন মাসের 10 তারিখ পর্যন্ত। তো লং টাইম আমরা খুব কষ্ট করেই ছেলে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, কিন্তু সেটা সম্পূর্ণ হলো না। আমাদের আবার যেতে হবে দুর্গাপুজোর সময়তে, তো তখন গিয়ে আবার ছেলে চিকিৎসাটা সম্পূর্ণ করার চেষ্টা করব। এখন বাজছে 8:22। তো বন্ধুরা পুরো জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও সেরকম করতে পারিনি, ওই জন্য একবার চেন্নাই থেকে বাড়ি পৌঁছানো পর্যন্ত একটা ভিডিওতেই আমি করে দিয়েছি।